প্রিয় খামারি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এস এন poultry ফার্মের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আলোচনা করতে চলেছি কিডনি সম্পর্কে, মুরগির কিডনি সম্পর্কে। আর এই সময় সবচেয়ে ভাইটাল কিন্তু একটা রোগ, প্রত্যেকটা ফার্মে কিন্তু হিউজ পরিমাণে মুরগি মর্টালিটি হচ্ছে। এই মর্টালিটিটা হওয়ার কারণ হচ্ছে কিডনির ইনফেকশান, অনেকে কিডনি গাউট অথবা আমরা গাউটও বলে থাকি। তো এইটা মূলত এই সময় সবচেয়ে বেশি হয় কেন, আর কি কি প্রোটেক্ট করলে বা কি কি ওষুধ ব্যবহার করলে এটা থেকে মুক্তি পাওয়া যাবে, এই রোগের সমস্যা থেকে বাঁচা যাবে, এবং প্রাকৃতিক ওষুধই বা কি কি রয়েছে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আর এই ভিডিওটা তোমরা যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দাও। কিডনি গাউট বা গাউটে মর্টালিটি হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে জল খাওয়ার সমস্যা। মুরগি এই সময় জল খুব কম খাচ্ছে, কারণ ওয়েদারটা নরম থাকছে, বৃষ্টি হচ্ছে। আজকে যেমন সারাদিনই কিন্তু বৃষ্টি, মুরগি কিন্তু সেইভাবে জল খাচ্ছে না। তো সেই জন্য আমাদের কিন্তু মিনিমাম এক দেড় ঘন্টা অন্তর এসে মুরগির ফার্মে এসে বোর্ডিংয়ের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে সে বাচ্চাগুলো তাড়িয়ে দিয়ে জল খাওয়ানোর কিন্তু অভ্যেস করতে হবে। এগুলো কিন্তু রেগুলার করতে হবে। আর যে প্রাকৃতিক উপায়ে আমাদের কিডনি গাউটের সমস্যাগুলো সারানো যায় সে সম্পর্কে আজকে বলবো। এবং এছাড়াও আজকে একটা নতুন কিন্তু একটা ওষুধ দেখাবো, হেভি ভালো ওষুধ, দারুণ কাজ করছে ওষুধটা। তো সেই ওষুধটা সম্পর্কেও কিন্তু আজকে বলবো। তো প্রাকৃতিক উপায়ে আমরা যেভাবে কিডনি গাউট সারাই সেটা হচ্ছে পানের পাতার রস এবং সাথে আখের গুড় দিয়ে, এছাড়াও চিনি ও খাবার soda কিন্তু আমরা ব্যবহার করতে পারি কিডনি গাউটের জন্য। তাছাড়াও কিডনির আরও ওষুধ রয়েছে, কিডনির anti gauat, যেটা সুর কোম্পানিতে পাওয়া যায়, এই ওষুধগুলো রয়েছে। তো panpata আর আখের গুড় আমরা কেমনভাবে ব্যবহার করব? এক হাজার পাখির জন্য চল্লিশটা panpata নিতে হবে এবং সেই panpata ব্লেন্ডার করে আপনাদেরকে রসটা বের করে নিতে হবে এবং তার সাথে আখের গুড় এক লিটার জলে পাঁচ গ্রাম করে আখের গুড় কিন্তু দিতে হবে। এবারটা এইটা দুটোর যে মিক্সিং হবে সেই মিক্সিংটা কিন্তু আমার তিন ঘন্টা জলে চালাতে হবে, সকালের তিন ঘন্টা জলে। তো তিন ঘন্টায় যে পরিমাণে জল খাই, এক লিটার জলে পাঁচ গ্রাম করে আখের গুড় হিসাব করে নিয়ে সেই জলের সাথে কিন্তু আখের গুড় আর পান পাতার রসটা মিশিয়ে পরপর তিন দিন সকালে তিন ঘন্টা জলে দিয়ে দিতে হবে। এছাড়াও রয়েছে চিনি আর খাবার soda. তো খাবার soda দিতে হবে দু লিটার জলে এক গ্রাম করে, মানে পার লিটারে হাফ গ্রাম করে খাবার soda এবং এক লিটার জলে পঁচিশ গ্রাম করে চিনি। এইটা কিন্তু ভালো করে মিক্সিং করে চিনিগুলো ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নিয়ে সকালের তিন ঘন্টা জলে এটাও কিন্তু দেওয়া যেতে পারে। দুটোই কিন্তু মোটামুটি কাজ। তবে সবার মনে রাখতে হবে একটা বিষয়, কিডনি গাউট হলে পুরোপুরি নির্মূলভাবে মুরগি মরা বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু ভাবলে ভুল হবে। মোটামুটি পার্সেন্টেজ কম আসবে, হিউজ পরিমাণে মর্টালিটির হাত থেকে পার্সেন্টেজ কিন্তু কম আসবে এই ফর্মুলাগুলো ব্যবহার করে। এছাড়াও রয়েছে কিডনির anti gauat, যেটা বলছিলাম সুর কোম্পানিতে পাওয়া যায়, সেটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এই কিডনির anti gauat কিন্তু দিনে দুবার কিন্তু ব্যবহার করতে হবে, সকালের চার ঘন্টা চলে, আবার বিকেলের চার ঘন্টা চলে, একশো পাখির জন্য চার গ্রাম করে। সেই হিসেবে কিন্তু তোমাদেরকে হিসাব করে নিতে হবে যে তোমাদের ফার্মে কতটা পাখি আছে। এটাও কিন্তু দারুণ কাজ, আগের সিজনে কিন্তু আমি ব্যবহার করেছিলাম, দারুণ ভালো রেজাল্ট এসেছে। এবং রাত্রের জলে এই ওষুধটা যখন চলবে সেই সময় রাত্রের জলে যদি আমরা নেফ্রো কেয়ারটা চালাই, যেটা জলটা বেশি খাওয়ার জন্য মুরগির আমরা ব্যবহার করি, এই নেফ্রো কেয়ারটাও যদি চালাই তাহলে তাহলেও কিন্তু দারুণ কাজ হবে। এই নেফ্রো কেয়ার কিন্তু একশো পাখির জন্য পনেরো এম এল করে দিতে হবে সারা রাত্রের জলে। একটা ওষুধ দেখাচ্ছি, এই ওষুধটার নাম হচ্ছে Renal care plus. তো এই ওষুধটা হচ্ছে কিডনির ওষুধ, কিন্তু কিডনির যে গাউটটা লাগছে এখন, তো সেই গাউটের কিন্তু একটা ওষুধ। এটা কিন্তু শকুনা কোম্পানির ওষুধ। তো ওষুধটা কিন্তু দারুণ কার্যকর, দারুণ কাজ হচ্ছে সমস্ত ফার্মেই যারা শকুনার মুরগি চাষ করছো। আর এই ওষুধটা ব্যবহারের নিয়ম হচ্ছে, প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে এক হাজার পাখির জন্য একশো গ্রাম, এটা কিন্তু একটা পাউডার। আর এটা কিন্তু সারা রাত্রে জলে দিতে হবে। এটা মোটামুটি তিন থেকে চার দিন ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রেজাল্টটা পাওয়া যাবে। এবং আমি আগেই বলেছি কিডনির গাউটের জন্য কিন্তু একশো পার্সেন্ট নির্মূল করা সম্ভব না, পার্সেন্টেজ কিন্তু কম হবে। প্রাকৃতিক উপায়ে কীভাবে কিডনি গাউট সারাতে হবে এবং তোমরা ওষুধ ব্যবহার করেও কীভাবে কিডনি গাউটটা সারাতে পারো সে সম্পর্কেও কিন্তু তোমাদেরকে বললাম। তোমরা অবশ্যই এগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করেও কিন্তু জানাতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।